আর মাত্র কিছুদিন পরে শুরু হবে ফুটবলের সবগুলো প্রতিযোগিতামূলক লিগ। শুরু হবে প্রিমিয়ার লিগ থেকে শুরু করে লা লিগা। প্রত্যেকটা লিগে প্রত্যেকটা ক্লাবই তাদের নিজের মতো করে নতুনভাবে ক্লাবকে সাজিয়েছেন। অনেক ক্লাবে এসেছে অনেক পরিবর্তন, যেমন সবচেয়ে সফল ক্লাব রিয়াল মাদ্রিদে এসেছে নতুন কোচ, এসেছে অনেক নতুন মুখ, অর্থাৎ তারা নতুনভাবে এই যাত্রা শুরু করবে এই সিজন থেকে। অন্যদিকে বর্তমান লা লিগা চ্যাম্পিয়ন বার্সেলোনাও নতুনভাবে শুরু করেছে এই সিজন। হ্যান্সি ফ্লিকের নেতৃত্বে লামাসিয়া থেকে উঠে আসা অনেক নতুন মুখই এইবারের বার্সেলোনা দলে চান্স পেতে চলেছে। অতঃপর তারাও তাদের নিজেদের মতো করে ক্লাবকে সাজাচ্ছে। লা লিগার আরও একটি ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদ, তারাও এবার তাদের মনের মতো করে ক্লাবকে সাজিয়েছে, অর্থাৎ যেখানে আর্জেন্টাইনদের মেলা বলা যায়। এবারও তারা এক আর্জেন্টাইনকে দলে ফিরিয়েছে, থিয়াগো আলমাদা। অতঃপর তারাও তাদের নতুন যাত্রা শুরু করছে এই সিজনে। আবার এই দিক থেকে কোনো দিক দিকেই পিছিয়ে নেই প্রিমিয়ার লিগের ক্লাবগুলো। ম্যানচেস্টার সিটি থেকে ম্যানচেস্টার ইউনাইটেড, লিভারপুল, আর্সেনাল, তারাও তাদের ক্লাবে এনেছে অনেক পরিবর্তন, তারাও তাদের ক্লাবে এনেছেন অনেক নতুন মুখ। অতঃপর প্রিমিয়ার লিগও হতে পারে একটা প্রতিযোগিতামূলক আসর। বর্তমান ইউসিএল চ্যাম্পিয়ন পিএসজিও কোনো দিক থেকে পিছিয়ে নেই, তারাও এনেছে তাদের ক্লাবে অনেক পরিবর্তন। প্লেয়ার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তারা এনেছে অনেক বড় বড় পরিবর্তন। লিগ থেকে শুরু করে ফিফা ওয়ার্ল্ড কাপ, প্রত্যেকটা জায়গায় চলবে প্রতিযোগিতা। জাতীয় দল যেভাবে পিছিয়ে নেই, কোনো দিক থেকে পিছিয়ে নেই কোনো ক্লাব। প্রত্যেকটা ক্লাবই তাদের সেরাটা দিয়েই সাজাচ্ছে নিজেদের ক্লাবকে। প্রত্যেকটা জাতীয় দলই তাদের জাতীয় দলকে সাজিয়ে তুলছে বিশ্বকাপের জন্য। অতঃপর দু হাজার বিশ সালের পরে এই আসরটি হতে পারে সবচেয়ে প্রতিযোগিতামূলক আসর। ফুটবল প্রেমীদের বিশেষভাবে আগ্রহ থাকবে এই সিজনটির জন্য।